হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
Bhoot dot com.
ছেলেবেলা থেকে আমার ভূত খোঁজার নেশা। যেখানে এই পৌরবাড়ির সন্ধান পেয়েছি, যেখানে ভূত থাকে বলে লোকে মনে করে, সেখানে গিয়ে রাত কাটিয়েছি বহুবার, কিন্তু ভূতের দেখা পাইনি। কতবার যে শ্মশানে ঘুরেছি তার ঠিকানা নেই। অমাবস্যার রাতে শেয়াল কুকুরের চোখ জ্বলতে দেখেছি। এলোমেলো বাতাসে মরার খোলের ভেতর থেকে অদ্ভুত শব্দ শুনেছি, তবুও ভয় পাইনি। সব দেখে শুনে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে বাস্তবে ভূত বলে কিছুই নেই। ভূত নিশ্চয়ই মানুষের মনের কল্পনা। যারা স্বচক্ষে ভূত দেখেছেন বলে দাবি করেন, তারা নেহাতেই চোখের ভুলে শিকার হয়েছেন। সভা সমিতিতে বন্ধুবান্ধবদের আসরের সরবে ঘোষণা করেছি, যে যাই বলুক ভূত বলে কিছু নেই। প্লানচ্যাট প্লানচ্যাট ও নিছক মিডিয়ামদের ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়। ঠিক এমনই সময় চিঠিটা এলো। চিঠিটাতে লিখেছে শৈলেন, আমার কলেজের এক সময়ের অন্তরঙ্গ বন্ধু শৈলেন দাস। শৈলেনও আমার মতো বিশ্বাস করত না যে ভূত বলে কিছু নেই। ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে। চিঠিটা খুব ছোট, মাত্র লাইন দুয়েকের। যদি ভূত দেখতে চাও অবিলম্বে ঘাটশিলায় আমার কাছে চলে এসো, শৈলেন। শৈলেনের সঙ্গে কলেজ ছাড়ার পর আর বিশেষ দেখা হয়নি। অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলকি আর হরতকির ব্যবসায় নেমেছে। ঝাড়গ্রাম না ঘাটশিলা, কোথায় যেন চলে গেছে। চিঠিটা পেয়ে বুঝলাম শৈলেন তাহলে ঘাটশিলায় আছে। হয়তো ভূত টুত সব বাজে কথা, আমাকে তার কাছে আমন্ত্রণ জানানোর এটা একটা বাহানা মাত্র। জানে এমন করে না লিখলে আমি গিয়ে পারবো না। আমার চাকরি কলেজে অধ্যাপনার, বছরের মধ্যে ছুটি বেশি, পূজা পার্বণ নানা রকম সরকারি ছুটি তো আছেই। ঠিক করলাম দিন সাতেকের ছুটি নিয়ে ঘাটশিলায় যাব। অক্টোবরের শেষ, বাতাসে শীতের হালকা আমেজ।
এ সময় ঘাটশিলার জল বাতাস ভালো, কড়া শীত পড়েনি। ভূতের সন্ধান পাই আর না পাই, বায়ু পরিবর্তনের ফলে স্বাস্থ্যটা পুনরুদ্ধার হবে। যেমন ভাবা, সুটকেস আর বিছানা নিয়ে হাওড়া স্টেশন গিয়ে হাজির হলাম। ট্রেন ছাড়তে দেরি ছিল। কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে প্ল্যাটফর্মের বেঞ্চের ওপরে বসলাম। একটা গল্পের লাইন দুয়েক সবে পড়েছি। হঠাৎ পরিচিত একটা কণ্ঠস্বর, চমকে উঠলাম। আরে কি খবর? মুখ তুলে তাকাতেই অবাক হলাম। সামনে দাঁড়িয়ে শৈলেন, বগলে খবরের কাগজ আর হাতে রঙিন ব্যাগ। খবর আর কি, বললাম আমি। ভূত দেখবার জন্য তো তুই আমন্ত্রণ জানালি। ভূতের কথায় শৈলেনের মুখটা কেমন যেন ম্লান হয়ে গেল। দু চোখের তারায় ফুটে উঠল আতঙ্ক। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। কিরে, কথা বল, বলে উঠলাম আমি। কি বলবো, ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না, বলল শৈলেন। তোর কথা মনে হলো তাই তোকে চিঠি পাঠালাম। ভালোই করেছিস, বললাম আমি। ভূত যদি নাও দেখতে পাই, তোর ঘাড়ে চেপে সাতটা দিন খেয়ে তো আসি। শৈলেন বলল, চল এবার, ট্রেন ছাড়ার সময় হয়েছে। তুই কোন কামরায় উঠেছিস? আঙ্গুল দিয়ে কামরাটা দেখিয়ে দিলাম। দুজনে উঠে পাশাপাশি বসলাম। ট্রেন ছাড়ার পর আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বলতো, তুই তো সাত জন্মে ভূতে বিশ্বাস করতিস না, ঠিক আমার মতো। তারপর কি এমন দেখলি যে হঠাৎ ভূতের বিশ্বাস করতে শুরু করলি? স্পষ্ট দেখলাম শৈলেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল, মুখে একটা ভয়ার্ত ভাব ফুটে উঠল। কোনো রকমে বলল, বাড়িটায় হঠাৎ বাতি নিভে যেত, এক তিল কোথাও হাওয়া নেই, অথচ দরজা জানালাগুলো ইচ্ছে মতো খুলতো আর বন্ধ হতো। পাশের ঘরে খুটখাট শব্দ, কিন্তু গিয়ে দেখতাম কেউ কোথাও নেই। ও এই ব্যাপার, হেসে বললাম আমি। যারাই ভূতের উপদ্রবের কথা বলে তারা সবাই ঠিক একই কাহিনী শুনিয়েছে। এই হঠাৎ বাতি নিভে যাওয়া, আচমকা জানালা দরজা খুলে যাওয়া, অথচ সেসব বাড়িতে আমি রাতের পর রাত কাটিয়েছি, কিন্তু কিছুই দেখতে পাইনি। কিন্তু এমনটাই এই বাড়িতেও হতো যে, শৈলেন বলল।
এসব ব্যাপারে এখন তুইও ভয় পেয়ে গেলি শৈলেন? হাসতে হাসতেই বললাম, এর মধ্যে ভূতটা এলো কোথা থেকে? পাশের ঘরে ইঁদুর অমন খোটখাট শব্দ করছিল নিশ্চয়ই। বেড়াল আমদানি কর, দেখবি সব শব্দ থেমে গেছে। আর লাইটগুলো জ্বলছে নিভছে বলছিস, ওসব ইলেকট্রিক কানেকশনে কোথাও প্রবলেম আছে, ভালো ইলেকট্রিশিয়ান এনে দেখা। শৈলেন হঠাৎ আমার একটা হাত চেপে ধরল, ভয়ার্ত কণ্ঠে বলল, ওসব কথা এখন থাক, অন্য কথা বল, যা দেখবার গিয়েই দেখবি। কাজেই অন্য কথা বললাম, শৈলেনের ব্যবসার কথা বললাম। জিজ্ঞেস করলাম, তা তোর ব্যবসা কেমন চলছে? শৈলেন বলল, প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল, আমলকি আর হরতকি কোনোটাই কিনতে হতো না। ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে স্রেফ পেরে নেওয়া, তারপর ট্রাক বোঝাই করে তা বড় বাজারে নিয়ে আসা। কিন্তু ইদানিং মুশকিল হয়েছে। কি মুশকিল? জিজ্ঞেস করলাম আমি। যারা সব জঙ্গল ইজারা নিচ্ছে তারা আর জঙ্গলে ঢুকতে দিচ্ছে না। আমলকি হরতকি চালান এখন তারাই করছে। কিনতে গেলে এমন দাম হাঁকাচ্ছে যে আমার তা পোষাচ্ছে না। জিজ্ঞেস করলাম, তাহলে কি করবি? ভাবছি অন্য কোনো ব্যবসা নামবো। কি ব্যবসা? ঠিক করিনি। তুই চল, দুজনে মিলে বসে ঠিক করা যাবে। তবে ঘাটশিলায় আর নয়। কেন? না ভাই, ঘাটশিলায় আর থাকবো না, থাকতে পারবো না, অন্য কোথাও যেতে হবে। তারপর আর বিশেষ কথা হলো না। দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। খেয়াল হলো খড়গপুর স্টেশন আসতে। শৈলেন বলল, তুই বস, আমি খাবার নিয়ে আসি। শৈলেন নেমে যেতে কামরার চারদিকে দৃষ্টি বোলালাম। ভিড়ভাট্টায় আমার চিরকালই ভয়। এই ভিড়ের ভয়ে বাইরে বেরোনো প্রায় ছেড়েই দিয়েছি। এখন ঘাটশিলা চলেছি, তাও ফার্স্ট ক্লাসে। কিন্তু এই ফার্স্ট ক্লাসও একেবারে খালি নয়। চারজনের জায়গায় ছয়জন বসে আছে। সকলের রিজার্ভেশন আছে কিনা কে জানে। আজকাল তো রিজার্ভেশন না করে ট্রেনে ওঠাটাই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। বাইরে দৃষ্টি দিলাম, খড়গপুর স্টেশন এখনো বদলায়নি। এখানে এসেছিলাম বছর পাঁচেক আগে। খড়গপুরে নেমে এখান থেকে বাসে দীঘা গিয়েছিলাম, স্বাস্থ্যের কারণে নয়, ভূতের সন্ধানে। কে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত আছে। সন্ধে নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচানাচি করতে থাকে।
বাইরে সমুদ্রের গর্জন সেই সময় নিস্তেজ হয়ে আসে। সেই সব আলোর রেখা যার চোখে পড়ে তার মাথা গোলমাল দেখা দেয় কিছুদিনের মধ্যেই। খবর নিয়ে জেনেছিলাম কে একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা চিপে ওই বাড়িতে মেরে ফেলেছিল। অবশ্য হত্যাকারী নিজেও ফিরতে পারেনি। খুন করার পর যতবার বাড়ি থেকে বেরোতে গেছে, রঙিন আলোর রেখা তার পথ আটকেছে। সেই সঙ্গে একটা আর্তস্বর। হত্যাকারীর লোকটির মস্তিষ্ক বিকৃত দেখা দিয়েছিল তারপরেই। অজ্ঞান অবস্থায় অন্য লোকরা তাকে বাইরে নিয়ে আসে। জ্ঞান হবার পর তাকে রাঁচির হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কিছুদিন পর তার মৃত্যু হয়, সন্দেহ নেই। খুব জমাটি গল্প। আমি গিয়ে সাত দিন ছিলাম ওই বাড়িতে। রঙিন আলো তো দূর, কোনো আলোই দেখতে পাইনি। শুধু ভাঙা ছাদের মধ্যে দিয়ে সমুদ্রের ঝড়ো হাওয়া শো শো শব্দে বইত। সেই হাওয়ায় জরাজীর্ণ বাড়ির পলেস্তারা খসে খসে পড়ত। দীঘার বাড়ির সেই ভূতের চিন্তায় নিমগ্ন ছিলাম। খেয়াল হলো ট্রেন নড়ে উঠতে, তাই তো ট্রেন ছেড়ে দিল। শৈলেন তো এখনো এসে উঠল না। ও ট্রেনে না উঠতে পারলে তো মুশকিল। এই প্রথম মনে পড়ল শৈলেনের চিঠিতে তার বাসার কোনো ঠিকানাও ছিল না। অবশ্য তাতে কোনো অসুবিধাও নেই। ঘাটশিলা এমন কিছু বড় জায়গা নয়, সেখানে বাঙালিও কম নেই। তাদের কাছে শৈলেন দাসের আস্তানার ঠিকানা পাওয়া মুশকিল হবে না। একটু পরেই শৈলেন এসে বসলো আমার পাশে। জিজ্ঞেস করলাম, কি রে, ট্রেন ছেড়ে দিয়েছে, তুই কোথায় ছিলি এতক্ষণ? শৈলেন বলল, একেবারে গরম ভাজি আনতে একটু দেরি হয়ে গেল। ছুটতে ছুটতে এসে ট্রেনের হাতল ধরতে পেরেছি। নে খা। শৈলেন প্রচুর গরম লুচি এনেছে, লুচি আর তরকারি। ভর পেট খাওয়ার পর একটু ঢুলুনি এলো। যখন চোখ খুললাম দেখি ট্রেন তখন ঘাটশিলা স্টেশন ঢুকছে। বেশ লম্বা ঘুমিয়েছি। চোখ চেয়ে দেখি পাশে শৈলেন নেই। বগলে বেডিংটা আর হাতে সুটকেসটা নিয়ে তৈরি হয়ে নিলাম। এবার নামতে হবে। একটু এগোতেই দেখলাম ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে আছে শৈলেন। স্টেশনে নামলাম। বেশ কনকনে বাতাস বইছে, পাহাড়ি ঠান্ডা যাকে বলে। স্টেশনের বাইরে এসে শৈলেন বলল, তুই এখানে দাঁড়া, আমি একটা সাইকেল রিক্সা ডেকে নিয়ে আসি। আমার বাড়িটা এখান থেকে বেশ দূরে, রক্ষিণী দেবীর মন্দিরের কাছে আমার বাসা। শৈলেন নেমে গেল স্টেশন চত্বরে সিঁড়ি বেয়ে।
আবছা অন্ধকার, তার মধ্যে দিয়ে দেখলাম প্রচুর সাইকেল রিক্সা গাদাগাদি করে দাঁড়িয়ে আছে। গোটা তিনেক ট্যাক্সিও রয়েছে দেখলাম। শৈলেনে ফেরার অপেক্ষা করছি। দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট কেটে গেল, শৈলেনের আর দেখা নেই। আশ্চর্য, একটা সাইকেল রিক্সা ডাকতে এত দেরি! আধ ঘন্টা কাটবার পর বিরক্ত হয়ে আমি নিজেই মালপত্র নিয়ে স্টেশন চত্বর একেবারে বাইরে এসে দাঁড়ালাম। বাইরে তখনও গোটা দুয়েক সাইকেল রিক্সা দাঁড়িয়ে। একজনকে জিজ্ঞাসা করলাম, রক্ষিণী দেবীর মন্দির চেনো? জি হ্যাঁ চিনি, বসেন, বলল রিক্সাওয়ালা। রিক্সা চালক নিজেই আমার হাত থেকে সুটকেস আর বেডিংটা নিয়ে পাদানিতে রাখলো। দামাদামি করতে দিল না। উঠে বসলাম রিক্সা। শৈলেনের এমন অদ্ভুত আচরণের কোনো অর্থ খুঁজে পেল না। এ ধরনের রসিকতা যে অভদ্রোচিত, দেখা হলে সেটাই বলবো ওকে। বেশ অনেকটা পথ, ঝাঁকুনির চোটে কোমরে ব্যথা হয়ে গেল। রিক্সা চালককে যতবারই জিজ্ঞেস করি, কিরে আর কত দূর, সে বলে আরেকটু সামনে সাপ। অবশেষে মন্দিরটা নজরে এলো। তার কাছে একটা একতলা বাড়ি দেখতে পেলাম। ধারে কাছে যখন আর কোনো বাড়ি নেই তখন ওই বাড়িটাই শৈলেনের বাড়ি হবে। রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে সুটকেস বেডিং নিয়ে দরজার সামনে এসে দাঁড়ালাম। হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল। তার মানে দরজা খোলা ছিল। ঘরের ভেতরটায় জমাট অন্ধকার। সুটকেস খুলে টর্চ বের করলাম। আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের এসব বদমাইশি। আগে ভাগে চলে এসে বাড়ির মধ্যে ঢুকে নিশ্চয়ই কোনো ফোন দিয়ে এঁটেছে বেটা। ঘরের কোনায় টর্চের আলো পড়তে চিৎকার করে উঠলাম। মেঝের ওপর শৈলেন পড়ে আছে চিত হয়ে, দুটি চোখ বিস্ফোরিত, মনে হচ্ছে কিছু দেখে যেন খুব ভয় পেয়েছে। মুখের দু কোষ বেয়ে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। তার দেহে যে প্রাণ নেই এটা বোঝার জন্য তার কাছে যাবার দরকার পড়ে না। মনে হচ্ছে কেউ যেন এই মাত্র নির্মমভাবে গলা টিপে হত্যা করে গেছে শৈলেনকে। তখনও টর্চের আলো শৈলেনের দেহের উপর। আস্তে আস্তে দেখলাম তার শরীরটা ঘুরে যেতে লাগলো। মনে হলো কেউ যেন ঘুরিয়ে দিল দেহটাকে। এবার আরো ভালো করে দেখলাম, চোখ দুটো আরো বিস্ফোরিত, গালের মাংসপেশিগুলো তীর তীর করে কাঁপছে। আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না। তীর বেগে বাইরে বেরিয়ে একেবারে রাস্তার ওপর এসে দাঁড়ালাম। ঠিক সেই সময় রাস্তা দিয়ে একটা মোটর ছুটে আসছিল, আর একটু হলেই তার তলায় পড়তাম।
চালক ক্ষিপ্ত হাতে মোটর থামিয়ে দিয়ে জিজ্ঞাসা করল, এ কি পাগলের মতো ছুটছেন কেন? আর একটু হলেই চাপা পড়তেন যে। জ্ঞান শূন্য হয়ে কেন ছুটছিলাম চালককে বললাম। ভদ্রলোক বাঙালি, তিনি পেশায় ডাক্তার। ডাক্তার সব শুনে বলল, কি বলছেন আপনি? শৈলেনবাবু তো আজ তিন দশক হলো মারা গেছেন। রহস্যজনক মৃত্যু। গলা টিপে কে বা কারা তাকে মেরে রেখে গিয়েছিল ওই বাড়িতে। চোর ডাকাত? জিজ্ঞেস করলাম। ডাক্তার মাথা নাড়ল, বলল, চোর ডাকাত হলে তো পয়সা কড়ি খোয়া যাবে, কিন্তু বাড়ির সব জিনিস যথাস্থানেই ছিল, একটিও এদিক ওদিক হয়নি। এমনকি আলমারিতে টাকা কড়িও যথাস্থানে ছিল। আসলে এই বাড়িটার এই অঞ্চলে খুব দুর্নাম। অনেকে অনেক রকম কথা বলে বাড়িটাকে নিয়ে। বাড়িটায় শুনেছি কেউ বেশি দিন থাকতে পারে না, যারাই থাকতে আসে কিছুদিনের মধ্যেই তাদের মর্মান্তিক মৃত্যু হয়। এর আগেও দুজন এইভাবে মারা গেছেন ওই বাড়িতে। সেই একই রকমভাবে গলা টিপে মেরে রেখে গিয়েছিল কেউ তাদের। শৈলেনবাবুর মৃত্যুর পর পুলিশ এসে তালা মেরে গেছেন বাড়িটায়। আমি বললাম, কই না তো, দরজা তো খোলা। বলেন কি? এবার গাড়ি থেকে নেমে এলো ডাক্তার। চলেন তো দেখি। বাড়ির সামনে এসে দরজার ওপর টর্চের আলো ফেলতেই চমকে উঠল। সত্যি দুটো বিরাট আকারের তালা মারা দরজা। ডাক্তার আমার ব্যাপারে কি ভাবলো জানি না, কিন্তু এ ব্যাপারে আর কিছু জিজ্ঞেস করলো না। শুধু বলল, আমি স্টেশনের ওদিকে যাচ্ছি, আপনি যাবেন তো চলুন আমার সঙ্গে। রাস্তায় আর একটিও কথা হলো না। আসলে কিছু বলবার মতো মনের অবস্থায় আমার ছিল না। শৈলেনের সেই বিকৃত মৃতদেহটার বীভৎস দু চোখের দৃষ্টি আমায় একেবারে মিক করে রেখেছিল। স্টেশন এসে প্ল্যাটফর্মের বেঞ্চের উপর ধপ করে বসে পড়লাম। জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না। যে লোকটা দশ দিন আগে মারা গেছে সে লোকটাই হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত ট্রেনে আমার সঙ্গে সঙ্গে এসেছে, কথা বলেছে, খাবার খাইয়েছে। এ কথাকে বিশ্বাস করবে? যাকেই বলতে যাব সেই ভাববে আমার এই মাথাটা খারাপ হয়ে গিয়েছে। দরজায় পুলিশ বিভাগ থেকে তালা আটকানো। মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গেছে মর্গে, হয়তো বা এতদিনে সৎকারও হয়ে গেছে। অথচ আমি গিয়ে দেখলাম বাড়ির দরজা খোলা, ভেতরে শৈলেনের বীভৎস মৃতদেহ। কি আজব ঘটনা! হঠাৎ কনকনে একটা ঠান্ডা হাওয়ার ঝলক অনুভব করলাম। কানের কাছে কে যেন ফিসফিসিয়ে উঠল, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, অবিশ্বাস করো না আমাদের। অবিকল শৈলেনের গলা।
তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।